আমাদের কাছে অনেক রোগী আছে যারা বলে পা ঝিনঝিন করে, আমার শিরশির করে, পায়ে শক্তি পায় না, আমি হাঁটতে গেলে ব্যালেন্সের সমস্যা হয়। আমরা কি রোগটা জানি? রোগটার নাম কি? রোগটার নাম হচ্ছে পেরিফেরাল নিউরোপ্যাথি। আমাদের যে পা আছে, হাতে আছে, সেখানে কিন্তু ছোটো ছোটো নার্ভ থাকে, এটা বলি আমরা পেরিফেরাল নার্ভ। এই নার্ভ অনেকগুলো কারণে ড্যামেজ হয়। তো মোস্ট অফ the common কেসে দেখা যাচ্ছে ডায়াবেটিস হলে এরকম হয় বেশি। এছাড়া যাদের কিডনি সমস্যা আছে, লিভারের সমস্যা আছে, এবং যারা কেমোথেরাপি নেয়, হুম, তো এরকম অনেক ড্রাগ আছে, অ্যালকোহল আছে, এগুলোর কারণে কিন্তু পায়ের যে নার্ভগুলো শুকিয়ে যায়, আমরা শুকিয়ে যাই বলি, ড্যামেজ হয়। ড্যামেজ হলে কী হয়, তখন দেখা যায় তার এই সমস্যাগুলো হয়। যদি তার সেন্সরি নার্ভ সমস্যা হয়, তখন আমাদের দেখা যাচ্ছে পা জ্বালাপোড়া করছে, পা জ্বলছে, এবং দেখা যাচ্ছে আমি অনুভূতি পাচ্ছি পাচ্ছি না। এমনও হয় তার মাসেলগুলো আস্তে আস্তে শুকিয়ে যায়, পা শুকিয়ে যায়, হাত শুকিয়ে যায়, হাতে সে অনেক হাতে কাজ করতে পারে না, এবং অনেক সময় দেখা যায় অন্ধকারে দাঁড়ালে সে পড়ে যায়। সো তখন কিন্তু আমরা ভাবি স্ট্রোক হয়েছে, আসলে কিন্তু এটা স্ট্রোক নয়, এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে পেরিফেরাল নিউরোপ্যাথি। তো অবশ্যই আমরা আমরা যেটা করি সেটা হচ্ছে অনেক সময় কিছু ইনভেস্টিগেশন লাগে, অনেক সময় ডায়াবেটিস পরীক্ষা করতে হয়, কিডনি পরীক্ষা করতে হয়, লিভার পরীক্ষা করতে হয়, হরমোনাল পরীক্ষা করতে হয়। তখন আমরা এই কারণগুলো নির্ণয় করে কিন্তু আমরা এটা চিকিৎসা করি। সো যখনই আপনাদের এরকম পা জ্বালা পোড়া হবে, আপনাদেরকে অবশ্যই আসবে এবং সে পা ঝিরঝির শিরশির করবে, অবশ্যই অবশ্যই একজন নিউরোলজিস্টের কাছে যাবেন, তিনি আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে আপনার সমাধান দিবেন। ধন্যবাদ।